দেখবেন নন্দীগ্রাম থেকে কম বয়সী ছেলেমেয়েরা কাঁধে করে বস্তা বস্তা ব্যাগ নিয়ে আসছে। জিজ্ঞাসা করবেন, ভাই কোথায় যাচ্ছ? মুখটা নিচু করে বলবে, আজকে আনন্দ বিহার এক্সপ্রেস ছাড়বে, এ রাজ্যে কাজ নেই, নন্দীগ্রামে কাজ নেই, হলদিয়ায় কাজ নেই, দিল্লিতে কাজ করতে যাচ্ছি। পূর্ব মেদিনীপুরের মাটি শুভেন্দু বাবুকে নেতা বানিয়েছে, বিরোধী দলনেতা বানিয়েছে, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। আর তার বদলে ব্যানার্জি আর অধিকারীরা পূর্ব মেদিনীপুরের কচি কাঁচা বাচ্চা ছেলে মেয়েদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে। একটা চাকরি, শিল্প কলকারখানা আনার মুরদ এদের হয়নি। আসুন না, মাইক ছেড়ে দেবো, এসে বলুন যে 2011 সালের পর থেকে অধিকারী হোক, ব্যানার্জি হোক, কোন শিল্প কলকারখানা আনলেন যেখানে 20-30 হাজার ছেলেমেয়েরা কাজ করে, অন্তত 5-6 হাজার ছেলেমেয়েরা কাজ করে? আমি তো ইয়ার্কি মেরে বলি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কোন জিনিস নেই যা উদ্বোধন করতে যায় না, সব উদ্বোধন করতে যায়। জগদ্ধাত্রী পুজোর ফিতে কাটতে যাচ্ছে, দুর্গাপুজোর ফিতে কাটতে যাচ্ছে, ঈদের মেলার ফিতে কাটতে যাচ্ছে, বড়দিনের ফিতে কাটতে যাচ্ছে, কিন্তু একটা আপনি এমন ছবি খুঁজে পাবেন না শেষ 10-15 বছর ধরে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশে শিল্পমন্ত্রী, দুজনে দাঁড়িয়ে একটা শিল্প কলকারখানার ফিতে কেটে উদ্বোধন করছে, একটা সেফটি পিনের কারখানা উদ্বোধন করছে। ছেড়ে দিন, কারখানা উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা ছবি এসে এখানে দেখান, একটা ছবি দেখান, একটা। কতদিন চলবে, কতদিন চলবে, কতদিন অসভ্যতামি চলবে? সবচাইতে কষ্টের মধ্যে যদি কেউ থেকে থাকে তা রয়েছে এই নতুন প্রজন্ম, যাদের বয়স একদম 25 থেকে 38, 40, এই বয়সটা ধ্বংস হয়ে গেছে। কি হতো নন্দীগ্রামে যদি শিল্প তৈরি হতো? একটা দ্বিতীয় হলদিয়া তৈরি করতে পারতাম। কুকড়াহাটির সাথে যদি আমরা ডায়মন্ড হারবার ফলতাকে কানেক্ট করে দিতাম, গোটাটা একটা শিল্পাঞ্চলের মধ্যে পড়তো। সিপিএম একদিন না একদিন ঠিক ভোটে হেরে যেত, কিন্তু শিল্প কলকারখানাটা রয়ে যেত। বুদ্ধদেব ভট্টাচার্য কাঁধে করে কলকারখানা নিয়ে, ওই আপনি আপনার ব্যাট নিয়ে খেলতে গেছেন, আউট হয়ে গেছেন বলে কাঁধে করে ব্যাট নিয়ে বাড়ি চলে যাবেন, সিপিএম তো দাদা তা করতো না। ভোটে হেরে গেলে তো বুদ্ধদেব ভট্টাচার্য কাঁধে করে কলকারখানা নিয়ে বাড়ি চলে যেতেন না, কলকারখানাটা থাকতো, তাতে ছেলে মেয়েরা কাজ করতে পারত। আজকে পশ্চিমবাংলার কপাল খারাপ, যে জন্য যে হলদিয়াতে আগে বাইরের রাজ্য থেকে হলদিয়ায় চাকরি করতে আসতো, কলকাতা থেকে হলদিয়ায় চাকরি করতে আসতো, হলদিয়ার ঘরে ঘরে প্রচার করে যা বুঝলাম, এখন হলদিয়ার ছেলে মেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে। অধিকারী আর ব্যানার্জি পরিবার এটাই উপহার হিসেবে হলদিয়ার মানুষকে একদম হাতে তুলে দিয়েছে। একের পর এক কলকারখানা বন্ধ হলো, এবিজি গ্রুপ, এবিজির মতো কলকারখানা ছেড়ে চলে গেল। একটা উত্তর দিতে পারবেন? আমি শুনলাম বিজেপির প্রার্থী তিনি নাকি বলেছেন হলদিয়ায় শিল্পায়ন করতে হবে।
ভালো লাগে শুনে এসব। পাশে দাঁড়িয়ে আছেন যিনি, তার নাম শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু বাবুর নেতৃত্বে হলদিয়া থেকে একের পর এক কলকারখানা এমন দৌরাত্ম্য করা করলো, একের পর এক কলকারখানা শিল্প হলদিয়া ছেড়ে বাইরের রাজ্যে চলে গেল, অন্য জায়গায় চলে গেল, হলদিয়ায় কলকারখানা বন্ধ হয়ে গেল। আজকে উত্তর দেবে না বিজেপি? শুধুমাত্র গাল গল্প দিলে হবে? আজকে বিজেপিকে উত্তর দিতে হবে। তার সাথে সাথেই আজকে উত্তর দিতে হবে শুভেন্দু বাবুকে। হলদিয়া বন্দর ধুঁকছে আজকে কেন, কিসের জন্য, কোন কারণে, কেন ড্রেজিং করছেন না? মন্ত্রীর নাম কি? মন্ত্রীর নাম সর্বানন্দ সোনোয়াল, আসামের মানুষ, বিজেপির মন্ত্রী, পোর্ট অ্যান্ড ওয়াটারওয়েজ মিনিস্ট্রি কে চালাচ্ছে? বিজেপি। আপনি ড্রেজিং করলেন না ভালো করে, বড় জাহাজ আজকে হলদিয়া থেকে মুখ ফেরাচ্ছে। কার ক্ষতি হচ্ছে? হলদিয়ার ক্ষতি হচ্ছে। কার ক্ষতি হচ্ছে? পশ্চিমবাংলার ক্ষতি হচ্ছে। কিন্তু এই হলদিয়া থেকে কোটি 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 টাকা এদিক ওদিক ওই। তাই আমরা বলছি, এই নির্বাচন কেবলমাত্র এই তৃণমূল বিজেপি সিপিএম এর নির্বাচন নয়, এই নির্বাচনের লড়াই বেকারত্বের বিরুদ্ধে লড়াই, এই নির্বাচনের লড়াই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই, এই নির্বাচনের লড়াই বেকার যুবক যুবতীদের চোখের জল মুছিয়ে দেওয়ার লড়াই। আর ও লড়াইতে কেউ যদি নেমে লড়ছে, তা কেবলমাত্র লাল ঝান্ডা লড়ছে, বাকি যারা লড়ছে ও সব কটা দল বদলু। রাতে তৃণমূল, সকালে বিজেপি, সকালে বিজেপি, আবার রাতে তৃণমূল। 5 বছর আগে দিব্যেন্দু বাবু কি না দিয়েছে এই পরিবারটাকে হলদিয়ার মানুষ, কি না দিয়েছে পূর্ব মেদিনীপুরের মানুষ। শিশির বাবু সাংসদ মন্ত্রী ছিলেন, তার এক পুত্র শুভেন্দু বাবু, তিনি রাজ্যের বিরোধী দল নেতা। তার আরেক পুত্র দিব্যেন্দু বাবু, তিনি এখানে সাংসদ ছিলেন। তার আরেক পুত্র, তাকে সাংসদ বানানোর জন্য এবার কাঁথি থেকে তাকে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু এত কিছু দেওয়ার পরেও দিব্যেন্দু বাবু আপনাকে বলছি, এখন তো আর মানুষকে মিথ্যে কথা বললে 2 মিনিটের মধ্যে ধরা পড়ে যায়। হাতে মোবাইল থাকলে খুলুন, পার্লামেন্টের যে ওয়েবসাইট আছে বের করুন, সেখান থেকে যান দিব্যেন্দু অধিকারীর প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখুন দিব্যেন্দু বাবু কতদিন দিল্লিতে যেতেন, কতদিন দিল্লিতে গিয়ে হলদিয়ার কথা বা পাঁশকুড়া পূর্বের কথা, কোলাঘাটের কথা, নন্দকুমারের কথা, মহিষাদলের কথা বলবার জন্য, বিভিন্ন কাজে অংশগ্রহণ করবার জন্য কতদিন দিল্লিতে যেতেন? 100 দিনের 22 দিন, 22% তার অ্যাটেন্ডেন্স। একটা কোনো প্রাইভেট বিল পাস করায়নি, একটা কোনো প্রাইভেট বিল পরিচিতি করায়নি পার্লামেন্টে। পার্লামেন্টে ছ্যাবলামো করবার জায়গা।
দেশের আইন তৈরি হয় যেখানে, আপনারা এমন একজন সাংসদকে জেতালেন যে সাংসদ দিল্লিতে গেলেন না, সংসদে গেলেন না, সংসদে গিয়ে একটা মুখ ফুটে কথা বললেন না। ছেলে খেলার জায়গায় পরিণত হয়েছে আজকে সংসদ ভবনটা, ছেলে খেলার জায়গায় পরিণত হয়েছে আজকে দিল্লিটা। দেখুন তৃণমূল প্রার্থী দাঁড় করিয়েছে হুগলিতে, যাচ্ছে আসছে যাচ্ছে, বলছে চারিদিকে ধোঁয়া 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 ধোঁয়া, এত শিল্প এত শিল্প। দুদিন পরে শ্মশানের পাশ দিয়ে যাবে, দেখবে চুল্লির ওপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, বলবে এখানে শিল্প হয়েছে, শ্মশানের শিল্প, শ্মশানের শিল্প। একের পর এক ইডিয়েট গুলোকে ভোটে দাঁড় করিয়েছে। কৃষ্ণনগরে বিজেপি একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে, বলছে আমি রাজমাতা। গণতন্ত্র চলছে না জমিদারের রাজত্ব চলছে? কি রাজবংশের রাজত্ব চলছে? বলছে আমি রাজমাতা। কি তার ইতিহাস? ইংরেজরা যখন ঢুকতে পারছে না বাংলায়, পলাশির যুদ্ধ হচ্ছে, যে কারণে বলা হয় মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল সিরাজউদ্দৌলার সাথে। সেই রাজমাতার পরিবার বলছে আমরা সেই সময় ধর্ম বাঁচানোর জন্য সিরাজউদ্দৌলাকে দিয়ে ব্রিটিশদের কাছে সাহায্য করেছে। বা দিদি বা, তাহলে কেমন দাঁড়ালো? হিন্দু ধর্ম বাঁচানোর জন্য মুসলিম সিরাজউদ্দৌলার মাধ্যমে খ্রিস্টান ইংরেজদের সংসদে পাঠানোর জন্য 200 বছর ধরে পিঠে ইংরেজদের চাবুক পড়লো। 200 বছর ধরে এই জেলা, এই রাজ্যের মাটি, ক্ষুদিরাম বসু হতে পারেন, এই জেলার মাতঙ্গিনী হাজরা হতে পারেন, সুকুমার সেনগুপ্ত হতে পারেন, সতীশ সামন্ত হতে পারেন, একের পর এক মানুষ যারা লড়ে গেলেন ব্রিটিশদের বিরুদ্ধে, আর সেই ব্রিটিশদের যারা তাবেদারি করলো সেই রাজমাতাকে আজকে ভোটে দাঁড় করিয়েছে। ছেবলামো চলছে পশ্চিমবাংলা জুড়ে। রাজনীতিটা আজকে ছেলে খেলার জায়গায় এসে দাঁড়িয়েছে। আর তৃণমূল একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে, সে গান নাচ ভালোই আছে। কিছুদিন আগে বলছিল, যখন রাজীব ব্যানার্জিরা তৃণমূল থেকে বিজেপিতে গেছিল, বলছিল আমি মমতা ব্যানার্জির একদম দরজার সামনে, চৌকাটের সামনে শুয়ে থাকবো, যাতে মুকুল রায়, রাজীব ব্যানার্জি এরা না তৃণমূলে ফিরতে পারে। যে রাজীব ব্যানার্জিরা তৃণমূল থেকে বিজেপিতে গেল, আর এই যাকে ভোটে দাঁড় করিয়েছে তৃণমূল, বলেছিল আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই চৌকাটের সামনে গিয়ে শুয়ে থাকবো পাপোশ হয়ে, যাতে আমাকে না টপকে যেতে পারে। ভালো করে কান খুলে শুনে রেখে দেন, যে রাজীব ব্যানার্জিকে আটকানোর জন্য তৃণমূলের প্রার্থী তখন মমতা ব্যানার্জির ওই চৌকাটের সামনে শুয়েছিল, সেই রাজীব ব্যানার্জি এইবার এই তৃণমূলের প্রার্থীর তমলুকের পর্যবেক্ষক। এরা দল চালাচ্ছে, ছেলে খেলা চলছে রাজনীতিটা আজকে। একের পর এক হলদিয়া ঢুকছে, হলদিয়াটা আজকে কারোর মুখে একটা কথা নেই। যেই সিপিএম বলা শুরু করলো যে হলদিয়ায় শিল্পায়ন চাই, আজকে দেখি সুতাহাটাতে তৃণমূল দেওয়াল লিখেছে শিল্পায়নের দাবিতে তৃণমূলকে ভোট দেন। হায় রে পোড়া কপাল, রাজ্য সরকার চালাচ্ছে এরা, শিল্পমন্ত্রী এদের, শিল্প নিগমের চেয়ারম্যান তোমার মাথায় বসে আছে, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মাথায় যাকে বসিয়েছে মুখ্যমন্ত্রীর ডানাতের লোক, আর তৃণমূল বলছে শিল্পায়নের জন্য তৃণমূলকে ভোট দাও।
কত ছেলে খেলা চলতে পারে আমরা আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, কত ছেলে খেলা আজকে আর চলতে পারে? তাই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যে যা ভালো করতে পারে তাদেরকে সেই কাজ করতে দিন। তৃণমূলের মাথার নেতারা অসম্ভব ভালো চুরি করতে পারে, অসম্ভব ভালো, নিখুঁত চুরি করতে পারে। আমি কিছুদিন আগে অব্দিও বলছিলাম, তৃণমূলে যারা মূলত চুরিটা করেছে এরা হচ্ছে পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল অথবা ওই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ইত্যাদি ইত্যাদি। এরা আমার একটা ভরসা ছিল যে তৃণমূল এই সমস্ত নতুন নতুন যে সমস্ত ছেলে মেয়েদেরকে এনেছে এরা অন্তত চুরি চিটিংবাজিটা করেনি। আমি এখন দেখলাম যে কাকে ভরসা করবেন দাদা, দার্জিলিং এ শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় নাম জড়িয়ে গেছে তৃণমূলের একদম দুটো বাচ্চা নেতা, একজনের নাম তৃণাঙ্কুর ভট্টাচার্য, যে তৃণমূল ছাত্র পরিষদের সভাধিপতি, আর একজন কে আছে, তার বয়স 30 পেরোয়নি এখনো। 1 2 3, কান খুলে শুনে রাখুন, দিকে দিকে এবার বলা শুরু করবো। 1 2 3 4, দেবাংশুর বন্ধুগুলো চোর। বাচ্চা বাচ্চা ছেলেরা শিক্ষামন্ত্রীর সাথে হাত মিলিয়ে শিক্ষাটাকে বেঁচে দিল। কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? এই দেখবার জন্য পশ্চিমবাংলায় ছেলেমেয়েরা পড়াশোনা শিখেছে। শিল্প কলকারখানা লাটে তুলে দাও, শিক্ষা ব্যবস্থা লাটে তুলে দাও। আলু পটলের মতো চাকরি বিক্রি করেছে তৃণমূলের পার্টি অফিস থেকে, আলু পটলের মতো। এটা দেখছেন না? দেখবেন তৃণমূলের নেতাদের আশপাশে দেখবেন কম বয়সী ছেলে মেয়েদেরকে দেখা যাচ্ছে না। কেন? কারণ সোজা, টাকা দিচ্ছে, চাকরি হচ্ছে না, ছেলে মেয়েরা আবার বাইরে আসছে না। আমরা বলছি চলতে পারে। আর শুভেন্দু বাবু, আপনাকে তো আমি নাম দিয়েছি ফুলবাবু। উনি কোলাঘাটের ফুলবাজারে আমাকে ঘোরাফেরা করতে দেখে সায়নবাবু সায়নবাবু করছিলেন, আমি ওনার নাম দিয়েছি ফুলবাবু। উনি দু ফুলের মধু খেয়েছেন, জোড়া ফুলেরও মধু খেয়েছেন, পদ্ম ফুলেরও মধু খেয়েছেন। শুভেন্দুবাবু উত্তর দিন তো, এই যে গ্রুপ সি গ্রুপ ডি দুর্নীতি, যার শীর্ষের দিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে চাকরি পেয়েছে দুর্নীতি করে, আর আপনার কাছে কোনো খবর যায়নি? হতে পারে? হতে পারে? আচ্ছা, 2014 সালের টেটের দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তো তখন তৃণমূলে। 2016 সালের এসএসসির দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তো তখন তৃণমূলে। 2012 সালের টেটের দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তো তখন তৃণমূলে। সারদার দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তৃণমূলে। রোজদালির দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তৃণমূলে। আয়করের দুর্নীতি, শুভেন্দুবাবু আপনি তৃণমূলে। একের পর এক নেতা মোটা মোটা বান্ডিল ঘুষ খেল, শুভেন্দুবাবু আপনি তৃণমূলে। আজকে আপনি জোড়া ফুল ছেড়ে গিয়ে পদ্ম ফুলে ঢুকে বলছেন যে আপনি সাধু হয়ে গেছেন, বাংলার মানুষ বুঝে গেছে তুমি চুরি করবে জোড়া ফুলে আর সাধু হবে পদ্ম ফুলে, ও কাজ বাংলার মানুষ আর হতে দেবে না।
এক দলে থেকে চুরি করবো, আরেক দলে গিয়ে সাধু হবো, আর বলি হারিয়ে বিজেপি নামক দলটাকে। কান খুলে শুনে রাখুন, ভালো করে বলছি, পূর্ব মেদিনীপুর জেলায় আদর্শগত বিজেপি আর কেউ নেই। আবার দায়িত্ব সহকারে বলছি, ফোনে রেকর্ডিং করে রাখুন, এই পূর্ব মেদিনীপুর জেলায় আদর্শগত বিজেপি আর কেউ নেই। তাহলে এই যে চোখের সামনে যে কটাকে দেখছেন, এরা কারা? এরা শুভেন্দু অধিকারী অনুগামী। যখন তৃণমূলে ছিল তখন হুব্বাগিরি করতো, এখন তৃণমূল থেকে বিজেপির ঝান্ডা নিয়ে হুব্বাগিরি করছে। যারা বিজেপিটা করতে গেছিল সে বিজেপির লোকজনেরাও এখন বসে গেছে। আর যে যে ভাবছেন বন্ধুরা আগে রাম পরে বাম, শীঘ্রই মাথার ডাক্তার দেখান। খোলা কথা, পরিষ্কার কথা, খারাপ লাগলেও মানতে হবে। উত্তর দিন, 8:36 বাজে মুকুল রায় কোন দলে আছে, তৃণমূলে না বিজেপিতে? আগে রাম পরে বাম মেনে নেব। উত্তর দিন, অর্জুন সিং তৃণমূলের ব্রিগেডের দিন মিটিং হচ্ছে, সেই দিনও অর্জুন সিং তৃণমূলে, তারপরের দিন বিজেপিতে। উত্তর দিন, আগে রাম পরে বাম, যে বা যারা ভাবছেন ভেবেছিলেন, খুলে শুনে রাখুন, তিনজন বিজেপির এমএলএ, মোবাইলে সার্চ করুন পেয়ে যাবে। তিনজন বিজেপির এমএলএ, একজন দুজন না, তিনজন বিজেপির এমএলএ, যারা 2021 সালে ভোটে জিতলো বিজেপির টিকিটে। একজনের নাম কৃষ্ণ কল্যাণী, একজনের নাম বিশ্বদীপ দাস, আরেকজনের নাম মুকুটমণি অধিকারী। এই তিনজন বিজেপির এমএলএ এইবার তৃণমূলের টিকিটে লড়াই করছে এমপি হওয়ার জন্য। বলুন দাদা, কে তৃণমূল কে বিজেপি? তাপস রায় তৃণমূলের বিধায়ক ছিলেন, কলকাতায় বাড়ি। 14ই জানুয়ারি তাপস রায়ের বাড়িতে ইডি গেছিল। শুভেন্দু বাবু সে কি আনন্দ, পুরো কীর্তন করবার স্টাইলে শুভেন্দু বাবু আনন্দ করছে। এইবার তাপস রায় জেলে যাবে। যে তৃণমূল নেতা তাপস রায়ের বাড়িতে 14ই জানুয়ারি ইডি গেল, সেই তাপস রায় মার্চ মাসে এসে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলো, আর এপ্রিল মাসে বিজেপি তাকে কলকাতা উত্তরের প্রার্থী করে দিল। বাহ মোদিজি বাহ, কি সুন্দর বিষয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 10,000 কোটি টাকার রোজভ্যালির দুর্নীতির অভিযোগ, কংগ্রেসের নেতা ছিলেন, সিবিআই এর র্যাডারে ছিল, সেই গিয়ে বিজেপিতে যোগ দিয়েছে, বিজেপি তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 2016 সাল বিজেপি পার্টি অফিস থেকে দেখিয়েছিল যে শুভেন্দুবাবু হাতে না হাতে ঘুষ খেতে গিয়ে ধরা পড়েছে। আমরা তো ছেড়ে দিন, বিজেপি দেখিয়েছিল, বিজেপি। সেই শুভেন্দুবাবুকে বিজেপি এখন বিরোধী দলনেতা করে দিয়েছে। মহারাষ্ট্রের শরদ পাওয়ারের ভাইপো 5,000 কোটি টাকার দুর্নীতির যার অভিযোগ ছিল, বিজেপি অভিযোগ করত, সে এসে এখন বিজেপিতে যোগ দিয়েছে, সে বিজেপির নেতা হয়ে গেছে। একের পর এক, একের পর এক নেতা, এখন অব্দি ভারতবর্ষের 25টা এমন নেতা যার বিরুদ্ধে বড় বড় দুর্নীতির অভিযোগ ছিল, যখনই সে বিজেপিতে চলে গেছে সব দুর্নীতির অভিযোগ ধুয়ে সাফ হয়ে গেছে। চলতে পারে, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, তার মানে কি বিজেপিটা একটা ওয়াশিং মেশিন? তুমি চোরকে জেলের মধ্যে পুরবে না, তুমি চোরকে নিজের দলে নিয়ে যাবে। এই যে বলছে না প্রাক্তন বিচারপতি, আমার কারোর বিরুদ্ধে কোনো ব্যক্তি আক্রমণ করবার শখ নেই দাদা, একদম নেই। আমার মা সামনে এবছর রিটায়ার করবে। আমার মা ঠিক করেছে অবসর গ্রহণের পরে পাড়ার মেয়েদেরকে নিয়ে কিছু কাজ করবে, নিজের মতো করে একটা অন্য কাজ করবে। এরকমই কেউ কেউ বলেছে অবসর গ্রহণের পরে অনেক তো হলো, যাই একটু রাজনীতিতে ঘুরে আসি, শুভেন্দু বাবুর কোলে দোল খেয়ে আসি। রাজনীতিটা ছেলে খেলার জায়গা, রাজনীতিতে বসে যদি ছেলে খেলা করা যায় অসুবিধার কি আছে? রাজনীতিতে মদন মিত্র ও লাভলি ও লাভলি বলতে বলতে মন্ত্রী হয়ে যেতে পারে, নিয়ে আসলে অসুবিধার কি আছে? কিন্তু বিজেপিকে যে প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ্বজিৎ কুন্ডু কালনার বিধায়ক মোবাইলে সার্চ করছে, এবিপি আনন্দ চ্যানেলে বসে নিজের মুখে স্বীকার করছে 66টা চাকরি বিক্রি করেছে। ভদ্রলোককে, তার নাম কালনার বিধায়ক বিশ্বজিৎ কুন্ডু। সেই কালনার বিধায়ক বিশ্বজিৎ কুন্ডু 2020 সালে শুভেন্দুবাবুর সাথে একসাথে বিজেপিতে যোগদান করলেন। যে নিজে স্বীকার করছে আমি 64টা চাকরি বিক্রি করেছি, আমার পরিবারকে পাইয়ে দিয়েছি, সেই বিশ্বজিৎ কুন্ডুকে 2021 সালে প্রার্থী করলো বিজেপি। আর সেই শিক্ষক দুর্নীতির মামলা এতদিন যে বিচারপতি শুনলো তাকেও প্রার্থী করলো বিজেপি। তার মানে তারা কেমন দাঁড়ালো? যে চোর চুরি করলো আর যে চুরির বিচারপতি দুজনে মিলে এখন বিজেপির নেতা। এর চাইতে ভালো উদাহরণ আর কি হতে পারে? তাই আমরা বলছি এই লড়াই আমরা লড়তে নেমেছি মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই। এই লড়াই আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই নয়। যে বা যারা এত কিছু ধরে ভাবছেন, আজকে টিভি খুলে দেখুন, ত্রিপুরাতে বিজেপি যা হিংসা চালিয়েছে, এখানে তৃণমূল পৌরসভা ভোটের সময়তে বা বিভিন্ন ভোটে একই রকমের হিংসা চালিয়েছে। তৃণমূল চোর, কিন্তু সব তৃণমূল চোর নয়। তৃণমূলের যারা পুরনো দিনের কর্মীরা লজ্জায় বসে গেছে, যারা সৎ পথে তৃণমূলটা করতো তাদেরকে কেন চোর বলতে যাবে? তারা চোর না। কিন্তু তৃণমূলের চোর আর বিজেপি তো ডাকাত। 6500 কোটি টাকা নির্বাচনী বন্ডের মাধ্যমে চুরি করেছে, 6500 কোটি টাকা। ডিয়ার লটারি, আমি আপনি টিকিট কাটতে কাটতে ফতুর হয়ে যাচ্ছি, টাকা পাচ্ছে অনুব্রত মেয়ে। ডিয়ার লটারি এখনো অব্দি, এই যে শুভেন্দুবাবু চেঁচাতেন না তৃণমূলকে এত কোটি টাকা দিয়েছে, 600 কোটি টাকা দিয়েছে তৃণমূলকে একা ডিয়ার লটারি, আর 100 কোটি টাকা দিয়েছে বিজেপিকে। 800 রকমের ওষুধের দাম বাড়িয়েছে, 800 রকমের ওষুধ, কি নেই তার মধ্যে? প্যারাসিটামল, মেট্রোজিল, ক্যান্সারের ওষুধ, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, 800 রকমের ওষুধের দাম বেড়েছে। ঘুরপথে কোথায় গেছে জানেন সেই টাকা? সেই ওষুধ কোম্পানির টাকা ঘুরপথে প্রায় 1500 কোটি টাকা ভেট দিয়েছে বিজেপিকে।
যে যে কোম্পানির বিরুদ্ধে অভিযোগ ছিল প্রথমে সেখানে ইডি পাঠিয়েছে, সিবিআই পাঠিয়েছে, তারপর সেই সেই কোম্পানি এসে যখন বিজেপিকে ফান্ডে টাকা দিয়ে গেছে, তারপর বিজেপি আর তার পিছনে ফিরেও তাকায়। চলতে পারে? হলদিয়ার বুকে দুটো কোম্পানি শ্রমিকদেরকে টাকা দিতে পারছে না ঠিকঠাক মতো করে, তৃণমূলকে ফান্ডে 12 কোটি টাকা, 8 কোটি টাকা নির্বাচনী বন্ডের মাধ্যমে দিয়ে দিয়েছে। তাই আমরা বলছি তৃণমূলের বিকল্প বিজেপি আর বিজেপির বিকল্প তৃণমূল। মিডিয়া বোঝাতে চাইছে হয় তৃণমূলকে বাঁচো নয় বিজেপিকে বাঁচো, মাঝামাঝি আর কিছু নেই। যদি তোমার তৃণমূলের বিরুদ্ধে খুব রাগ হয় তাহলে তুমি এসে বিজেপিকে ভোট দাও, আর বিজেপির বিরুদ্ধে যদি খুব রাগ হয় তাহলে তৃণমূলকে ভোট দাও। আরে দাদা, আমরা তো আছি, চোখ মেলে তাকিয়ে দেখুন, রাস্তায় তো আমরাই আছি। টিভি খুললে তৃণমূল আর বিজেপি, রাস্তাতে তো আমরাই আছি দাদা। কিন্তু এরা সিপিএম এর কথা বলবে না, এরা বামফ্রন্টের কথা বলবে না। তার কারণ কি? খেলাটা খুব পরিষ্কার, বোঝাপড়া খুব স্পষ্ট। চুরি করে দুর্নীতি করে তৃণমূলের মাথারা জেনে গেছে, যদি দিল্লির মোদি অমিত শাহকে না সন্তুষ্ট করতে পারে, দিল্লির মোদি অমিত শাহকে যদি না শান্ত করতে পারে, তাহলে তৃণমূলের মাথাদেরকে জেলের ভাত খেতে হবে। আর সেই কারণেই বোঝাপড়া খুব স্পষ্ট, দিল্লিতে মোদি সরকার চালাবে, রাজ্যে দিদি সরকার চালাবে। আপনি যত খুশি ভাবুন, যা খুশি ভাবুন, এটাই আসল বোঝাপড়া। রাজ্যের সরকার চালাবে তৃণমূল আর কেন্দ্রের সরকার চালাবে বিজেপি। এই বোঝাপড়ার ভিত্তিতে চলছে। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল, তার বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ 2021 সালে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গেল, তার বিরুদ্ধে একটা অভিযোগ। আর এ রাজ্যের বুকে ভাইপোর বিরুদ্ধে একের পর এক অভিযোগ, সারদা, রোজভ্যালি, অ্যালকেমিস্ট, একের পর এক দুর্নীতির অভিযোগ। ভাইপো নিজে চিটফান্ড চালাতো, লিপস অ্যান্ড বাউন্ডস। গুঁতোয় পড়ে এখন বলতে বাধ্য হয়েছে সেই কোম্পানির ডিরেক্টরের নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি, নাম করে বলছি তো। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, এত দুর্নীতি হওয়ার পরেও কেন পিসিআর ভাইপোর দিকে ইডি আর সিবিআই একটু ভালোভাবে তাকায় না? তাকায় না, তার কারণ খুব পরিষ্কার। লোকসভা ভোট আসলে বিজেপি যাতে 20-22টা আসন যেতে তার ব্যবস্থা তৃণমূল করে দেবে, আর অভূতপূর্বভাবে যখন এই বিধানসভা ভোট আসবে তৃণমূলকে ক্ষমতায় থাকবার ব্যবস্থাও বিজেপি করে দেবে। তাই তো হলো। 2019 সালে যে বিজেপি 18টা সিট জিতলো, সেই বিজেপি 77-এ গিয়ে আটকে গেল 2021 সালে। এত চুরি দুর্নীতি করবার পরেও সায়নী ঘোষ যাদবপুরের প্রার্থী হয়েছে তৃণমূলের। সিবিআই দুটো নোটিশ পাঠিয়েছিল, একবার গেছে একবার যায়নি। সাধারণ মানুষকে বলছি, করবেন তো একবার। পুলিশ আপনাকে নোটিশ পাঠালো, আপনি নোটিশের উত্তর দেবেন না, বুকের পাটা ফুলিয়ে চারিদিকে বাজারে ঘুরে বেড়াবেন, দেখবেন পুলিশ এসে ঘাড় ধরে তুলে নিয়ে গেছে। কই সায়নী ঘোষকে সিবিআই দুটো নোটিশ পাঠিয়েছিল, একবার সায়নী গেছে একবার সায়নী যায়নি। সিবিআই তো ঘাড় ধরে তুলে নিয়ে গেল না, সায়নী এখন ভোটের প্রার্থী। এ রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক ইডি আর সিবিআই তাকে 13 বার নোটিশ পাঠিয়েছে, একবার দুবার নয়, 13 বার। এখন অব্দি একবারও মলয় ঘটক যায়নি। ইডি আর সিবিআই ও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আর এখনো বুঝতে বাকি আছে কি চলছে? এখনো বুঝতে বাকি আছে কি বোঝাপড়া চলছে? তাই তৃণমূল বিজেপি নিজেদের মধ্যে বোঝাপড়া করে চলতে চাইছে। নিচু তলায় চোখ খুলে দেখাবেন, দেখবেন তৃণমূল আর বিজেপির কর্মীরা মারপিট করছে, কিন্তু ওপর তলা আর নিচু তলায় কি বলবো, যে কথা বলে আমার কথা শেষ করবো। এই যে নন্দীগ্রামের বুকে মোহাম্মদপুর পঞ্চায়েত, তাই তো? মোহাম্মদপুর পঞ্চায়েত, বিজেপির কোন কর্মীর কানে যদি আমার আওয়াজ গিয়ে পৌঁছয়, বন্ধু তোমাকে বলছি, ফুটবল মনে করে রেকর্ড করে রাখো, তোমাদেরকে বলছি, ফুটবল মনে করে তোমাদেরকে। কেন বলছি? 2021 সালে নন্দীগ্রামে ভোট হলো, সে ভোটে বিজেপি জিতল। জেতবার পরে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ নেমে আসলো, যাকে আমরা বললাম পোস্ট পোল ভায়োলেন্স, ভোট পরবর্তী হিংসা। আমাদের কমরেডদের উপরেও আক্রমণ নেমে আসলো। বিজেপির কর্মী দেবব্রত মাইতি খুন হয়ে গেল। খুনের অভিযোগ কার বিরুদ্ধে? মমতা ব্যানার্জির এজেন্ট ছিলেন শেখ সুফিয়ান আর তার জামাই নান্টুর বিরুদ্ধে। শেখ সুফিয়ান নান্টু হাইকোর্টে গেল বেল নেওয়ার জন্য, বেল রিজেক্ট। সুপ্রিম কোর্ট থেকে বেল নিয়ে আসলো। কিসের মামলায়? বিজেপি কর্মী খুনের মামলায়। মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সেই শেখ সুফিয়ানের জামাই নান্টুবাবু তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়ালেন এবং জিতলেন। কিন্তু তাকে প্রধান হওয়ার জন্য কে বা কারা সমর্থন দিল? কে নান্টুবাবুকে প্রধান করে দিল? কে নান্টুবাবুকে প্রধান হতে সাহায্য করলো? কার সাহায্যে নান্টুবাবু প্রধান হলেন? কার সাহায্যে সমর্থন না থাকবার পরেও নান্টুবাবু প্রধান হতে পারলেন? এই হচ্ছে চিঠি। বিজেপির মেঘনাথ বাবু চিঠি লিখে বিজেপির কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ওই নান্টু বাবুকেই ভোট দিতে হবে পঞ্চায়েতের প্রধান করবার জন্য। লজ্জা লাগে না যে শেখ সুফিয়ানের জামাইয়ের বিরুদ্ধে বিজেপি কর্মী খুনের অভিযোগ 2021 সালে, সেই লোকটাকেই 2023 সালে বিজেপি পঞ্চায়েতের প্রধান বানিয়ে দিল। আমি তো আপনাকে ছবি দেখাচ্ছি, এখানে তো মিথ্যা কথা বলবার কোনো জায়গা নেই। তাই যে কথা বলে আমি আমার কথা শেষ করছি বন্ধু, এই লড়াই আমরা লড়ছি এবং জেনে রাখুন, মুখ দেখানোর জন্য এই লড়াই লড়তে নামিনি। 31 বছর বয়স, রাজ্যের মুখ্য সচিবকেও দৌড় করিয়েছিলাম কলকাতা হাইকোর্ট থেকে।
শুভেন্দুবাবু তখন তৃণমূলে, লড়াই কাকে বলে শুভেন্দুবাবু জানেন। এত সহজে এ লড়াই থেকে সরে আসবার লোক আমরা নই। আমরা জানি লড়াই কি করে লড়তে হয়, আমরা জানি মাটি কি করে আঁকড়ে ধরে পড়ে থাকতে হয়, আমরা জানি খেলাটা আস্তে আস্তে কি করে ঘোরাতে হয়। মুখ দেখানোর জন্য এই লড়াই লড়তে নামিনি, জেতবার জন্য লড়াইটা লড়তে নেমেছি। আর এই লড়াইতে যতক্ষণ না জিত হাসিল হচ্ছে, মাটি আঁকড়ে পড়ে থাকবো, কোথাও পালিয়ে যাব না। আর হলদিয়াকে বাঁচাতে হবে, হলদিয়া শিল্প কলকারখানা বন্দর বাঁচাতে হবে। কথা দিচ্ছি আপনাদেরকে, কথা দিচ্ছি। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন। শিল্প যদি না আসে, কলকারখানা যদি না আসে, হলদিয়ার কপাল আরো পুড়বে। তৃণমূল আর বিজেপি, এদের ক্ষমতা নেই কিছু নিয়ে আসবার, কিছু তৈরি করবার। এদের ক্ষমতা আছে মানুষকে অসুবিধার মধ্যে ফেলার। আমরা লাল ঝান্ডা, আমরাই পারবো সিপিএম, আমরাই পারবো বামফ্রন্ট, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, আমরাই পারবো মাথা তুলে দাঁড় করাতে হলদিয়াকে। তাই জন্য আপনাদের সবার সমর্থন দরকার, আপনাদের সবার সমর্থন দরকার। প্রত্যেক মানুষ যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের সমর্থন দরকার। নোংরামি চলছে গোটা দেশ জুড়ে, সংবিধানের ওপর নোংরা আক্রমণ নামিয়ে এনেছে বিজেপি। এই দেশটা স্বাধীন হয়েছিল হিন্দু মুসলমানের দাঙ্গা করবার জন্য নয়, এই দেশটা স্বাধীন করা হয়েছিল দেশের রক্ত দিয়ে, মাটির সাথে রক্ত মিশিয়ে। স্বাধীনতা সংগ্রামীরা, নেতাজি সুভাষচন্দ্র বোস হতে পারে, ক্ষুদিরাম বসু হতে পারেন, ভগৎ সিং হতে পারেন, লড়াই করেছিলেন দেশের স্বাধীনতার জন্য, লড়াই করেছিলেন দেশের সংবিধানের জন্য। আজ সবকিছু বিকিয়ে দিতে বসেছে এই বিজেপি। তাই জন্য লড়াই এই বিজেপির বিরুদ্ধে, লড়াই এই তৃণমূলের বিরুদ্ধে, লড়াই লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড় করানোর, লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড় করাতে হবে। তার কারণ লাল ঝান্ডা যদি না শক্তিশালী হয়, রান্নার গ্যাসের দাম আরো বাড়বে, পেট্রোলের দাম আরো বাড়বে, বেকার যুবকের কষ্ট, দুর্দশা, দুর্দিন আরো বাড়বে। তাই জিনিসপত্রের দাম কমাতে, বেকার যুবকদের কর্মসংস্থান, চাকরি, শিল্প, কলকারখানা, দিল্লিতে গিয়ে সংসদ যাতে আপনাদের কথা তুলে ধরতে পারে, আমি যাতে আপনাদের কথা বলে তুলতে পারি, তাই জন্য সেই লক্ষ্যে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, আর নিজের প্রিয়জনদের।